আপনার ফাইন কটনের একটা ড্রেস প্রিন্ট হচ্ছে, দেখেন ভাই চমৎকার একটা প্রিন্ট কিন্তু এটা একটা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, এই একদম ডিজিটাল থ্রি ডি প্রিন্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একদম ডিজিটাল প্রিন্টের একটি,
আর এটা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ডিজিটাল মেশিন দিয়ে কিন্তু কমপ্লিট হয়ে বের হইছে দেখেন।
আচ্ছা একদম কমপ্লিট হয়ে এরকম বের হচ্ছে।
আর এদিকে কিন্তু আমাদের নতুন নতুন ডিজাইন গুলো কিন্তু অলরেডি প্রিন্ট হয়ে গেছে দেখেন। এই যে ভাই দেখেন, এগুলা কিন্তু পিওর কটন ভাই দেখেন, সাদা গ্রে, সাদা গ্রে থেকে আপনার আমাদের ডিজাইন গুলো হচ্ছে, ডিজাইনের কাজগুলো হচ্ছে দেখেন।
আচ্ছা, একদম পিওর কটন।
এখানে আমাদের প্রিন্টিং মেশিনে যে এইগুলা ড্রেসগুলো ডিজাইন করা হচ্ছে, আপনারা এখানে কিন্তু প্রতিদিনই এই যে ভাইরা খুব পরিশ্রম করে, খুব পরিশ্রম করে আপনার নতুন নতুন ডিজাইন গুলো তৈরি করে।
আচ্ছা, এই যে ডিজাইন
এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স করা আছে, এই যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ আছে।
আচ্ছা পেয়ে যাবেন।
এই যে দেখেন, এটা কিন্তু থ্রি ডি প্রিন্টের আরেকটা প্রোডাক্ট, দেশের বাইরেও যায় এই ড্রেসটা, ঠিক আছে। থ্রি ডি প্রিন্টের একটা ড্রেস দেখেন, পুরো বডিটাই কিন্তু আপনার থ্রি ডি প্রিন্ট করা। আপনি মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা
এটা হচ্ছে গুলজির আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে গুলজি প্রিমিয়ামের আরেকটা প্রোডাক্ট। এই যে দেখেন ফ্রি সাইজ, হ্যাঁ সবই এই সপ্তাহে।
ভাই এগুলো বিজনেসটা শুরু ডিজাইন।
যে এটা নতুন কালেকশন, খুবই ভাইরাল একটা ডিজাইন কিন্তু এটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন এটা দেখেন। এটা হচ্ছে জমজম সুইস কটন।
তো ভাই এত সময় ফ্যাক্টরি দেখানোর পরে এখন তো আপনাদের একটা শোরুমের শাখায় চলে আসলাম ভাই।
জি
আচ্ছা, এখন নতুন কি কালেকশন ফ্যাক্টরি থেকে আপনাদের শোরুমে চলে আসছে ভাই, এটা একটু ভিউয়ার্সদেরকে ধারণা দেন তো ভাই।
জি, এতক্ষণ দেখলেন আমাদের ফ্যাক্টরিতে, আমাদের ফ্যাক্টরিতে কিন্তু আমরা দেখাইছি আমরা ড্রেসগুলো কিভাবে প্রসেসিং করতেছি, আমরা কিভাবে ড্রেসগুলো তৈরি করতেছি। তো এই ড্রেসগুলো কিন্তু আমাদের, এটা হচ্ছে শোরুম, এখান থেকে আমরা সারা বাংলাদেশ, বাংলাদেশের আপনার চৌষট্টি জেলার মধ্যে কিন্তু আমরা এখান থেকে ড্রেসগুলা পাইকারি রেটে, একদম পাইকারি, হ্যাঁ এইভাবে পাইকারি নিয়ে যায়।
আচ্ছা, এইভাবে কি পাইকারি নিয়ে যায় ভাই?
যেমন এই আপুটা নিয়ে গেল ড্রেসগুলা, হ্যাঁ হ্যাঁ আপুটা নিয়ে গেল।
আচ্ছা, এই আপুটাও নিয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা
তো এরকম সারা বাংলাদেশ থেকে কিন্তু কাস্টমার আসতেছে, আমরা ড্রেসগুলো ডেলিভারি করতেছি। আবার একটা হচ্ছে যারা দূর থেকে আপনার আসতে পারবে না, তারা হচ্ছে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। আপনার আমাদেরকে এক হাজার বিশ টাকা দিতে হবে, আর বাকি টাকাটা কন্ডিশনে আপনারা ওইখানে আপনার এলাকায় টাকা দিয়ে তুলে নেবেন। আর হচ্ছে যারা আসতে যাচ্ছেন তাদের ব্যাপারে হচ্ছে আপনার আমাদের শোরুমের লোকেশনটা আমি বলে দিচ্ছি, শেখের চর, বাবুরহাট, সাততলার মোড়, ভূমি অফিসের ঠিক সামনে সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
আচ্ছা, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি।
জি, তো এখন হচ্ছে আমি কিছু প্রোডাক্ট দেখাচ্ছি।
আচ্ছা ভাই, এই যে থ্রি পিসের দামগুলো কি আপনারাই নির্ধারণ করেন নাকি ভাই?
থ্রি পিসের দামগুলো অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের যে কোম্পানি, টোটাল কোম্পানি, আমাদের কোম্পানির যে ম্যানেজিং ডিরেক্টর আছে, যারা ইয়ে আছে, তাদের ক্ষেত্রে আমাদের ইয়েটা হয়। আর একটা একটা কথা হচ্ছে, আমরা কিন্তু ভাই দেখেন, আমরা কিন্তু পাইকারের কাছে পাইকারি বিক্রি করি, ঠিক আছে?
আচ্ছা, পাইকারের কাছে পাইকারি সেল করেন
আমরা কিন্তু পাইকারির কাছে পাইকারি, মানে মাদার হোলসেলার যেটাকে বলে, মানে আমরা হচ্ছি মাদার হোলসেলার, আপনার মানে প্রস্তুতকারক একটা প্রতিষ্ঠান।
অবশ্যই।
তো আমি এখানে হচ্ছে আমি কিছু ড্রেস আমাদের এখানে মনে করেন দেখেন, এটা মনে করেন যে থ্রি পিসের একটা সমুদ্র বলতে পারেন আপনি, হ্যাঁ থ্রি পিসের একটা সমুদ্র।
আচ্ছা আচ্ছা আচ্ছা, থ্রি পিসের একটা সমুদ্র বললেই কিন্তু ভিউয়ার চলে।
তো এখানে প্রচুর আইটেম আছে ভাই, আমি জাস্ট শুধু আপনাদেরকে এখানে কিছু আইটেমের ধারণা দিচ্ছি।
আচ্ছা, মানে অবশ্যই।
আর প্রাইসটা অ্যাকচুয়ালি আমি কোনো ড্রেসের বলতেছি না, পাইকারি বিক্রি সুবিধার্থে আপনারা যারা ড্রেস নেবেন স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করবেন, আমরা প্রাইস বলে দিব, প্লাস আপনাদেরকে ড্রেস দেখাই দিব আরো।
আচ্ছা ভিউয়ার্স, অবশ্যই প্রাইসগুলো জানতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে, তাইলে কিন্তু প্রাইসগুলো এবং বিস্তারিত সবকিছু জেনে যাবে।
জি, এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের একটা প্রোডাক্ট আমি দেখাই, দেখেন তাওয়াক্কাল সিকোয়েন্স কাজ করা, এই যে দেখেন এটা হচ্ছে তাওয়াক্কাল ফুল বডি সিকোয়েন্স করা আছে, দেখেন এখানে ফুল বডি, হ্যাঁ ফুল বডি সিকোয়েন্স তাওয়াক্কাল থ্রি ডি প্রিন্টের উপর।
আচ্ছা আচ্ছা, এই যে আচ্ছা, ফুল বডি জুড়ে কিন্তু ভিউয়ার্স কিন্তু সিকোয়েন্সে কাজ করা আছে দেখেন।
আর এটার কিন্তু আপনার পুরো ওড়নাটাই কিন্তু কাজ করা আছে, আপনার পাঁচ হাত নামাজি ওড়না, এই যে দেখেন পাক্কা পাঁচ হাত,
আচ্ছা, আরি কাজ। আচ্ছা, এই যে দেখেন, ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
নামার জন্য।
দেখেন দেখার মতো কালেকশন,
জি, আর স্যালোয়ারটা অবশ্যই ম্যাচিং স্যালোয়ার, আড়াই গজ স্যালোয়ার আছে, পিওর কটন। হ্যাঁ, তো হ্যাঁ, এগুলো জাস্ট শুধু শুধু স্যাম্পল আকারে আছে, এগুলো কিন্তু স্যাম্পল আকারে আছে, আপনারা যেটা পছন্দ সেটাই নিতে পারবেন।
পিওর কটন ভাই। এগুলা কি সবই কি কালার নাকি ভাই? এই সাইড পুরোটাই সেক্টর। আচ্ছা, যেটা পছন্দ সেটা নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের তাওয়াক্কালের আরেকটা প্রোডাক্ট দেখেন,
এই যে দেখেন তাওয়াক্কাল ব্র্যান্ডের আরেকটি প্রোডাক্ট।
আরেকটা প্রোডাক্ট, এটা কিন্তু ফুল বডি সিকোয়েন্স করা আছে, এই যে পুরো বডিতে সিকোয়েন্সের কাজ আছে, three D print,
আচ্ছা ভিউয়ার্স দেখেন পুরো বডিতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা, দেখেন দেখার মতো কালেকশন।
three D print. আর এটার ওনাটা হচ্ছে সিকোয়েন্স করা আছে, এই যে দেখেন আমি দেখাই, পুরো ওনাটা হচ্ছে সিকোয়েন্সের কাজ, এই যে দেখেন পুরো ওনাতে সিকোয়েন্সের কাজ করা, এই যে।
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স পুরো ওড়না জুড়েই কিন্তু থাকছে কিন্তু সিকোয়েন্সের কাজ করা। দেখেন
আর এটা হচ্ছে সালোয়ার, হচ্ছে ম্যাচিং সালোয়ার, আপনার আড়াই গজ সালোয়ার আছে। আর তাওয়াক্কালের প্রোডাক্ট আরো একটা প্রোডাক্ট আমি দেখাই, দেখেন নতুন একটা প্রোডাক্ট একদম,
অবশ্যই ভিউয়ার্স দেখেন ভাইদের সবাই কিন্তু এরকম পেটি পেটি কালেকশন, অবশ্যই কিন্তু স্ক্রিনে নাম্বারে কল করবেন, পুরো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ভিউয়ার্স আপনারা পেয়ে যাবেন।
এই যে দেখেন এটা কিন্তু থ্রি ডি প্রিন্টের আর একটা প্রোডাক্ট।
আচ্ছা থ্রি ডি প্রিন্টের মধ্যে
হ্যাঁ, এটার ওনাটা যদি আমি দেখাই, দেখেন পাক্কা আড়াই গজ।
অবশ্যই এইগুলো তো ভাই একদম ফ্যাক্টরি কিভাবে তৈরি হচ্ছে, প্রসেসিং হচ্ছে, এইগুলো তো ভিউয়ার্সদেরকে দেখালাম।
হ্যাঁ হ্যাঁ, সম্পূর্ণ কিছুই আপনারা দেখছেন। এটা হচ্ছে দেখেন কাজ করা আছে, আরি কাজ করা আছে থ্রি ডি প্রিন্টের উপর। এটা হচ্ছে তাওয়াক্কাল, যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন।
আচ্ছা তাওয়াক্কাল।
আর এখানে হচ্ছে আমি গুলজি, গুলজির একটা প্রোডাক্ট দেখাই, পাকিস্তানি গুলজি মাস্টার কপি।
আচ্ছা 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 এই সাইডে পুরোটা আছে গুলজির সেক্টর ভাই।
হ্যাঁ, গুলজি, পাকিস্তানি গুলজি মাস্টার কপি, এই যে দেখেন এটা হচ্ছে একটা থ্রি ডি প্রিন্টের একটা ড্রেস, দেখেন পুরো বডিটাই কিন্তু আপনার থ্রি ডি প্রিন্ট করা চমৎকার একটা ডিজাইন, প্রিমিয়াম কোয়ালিটি।
আচ্ছা আল্লাহ, আচ্ছা চমৎকার একটি ভিউয়ার্স ডিজাইনটা দেখেন, দেখার মতো কিন্তু একটি কালেকশন ভিউয়ার্স।
আর অবশ্যই অবশ্যই এই যে এর সাথে ম্যাচিং ওড়না আছে, দেখেন খুবই সুন্দর একটা ওড়না, ম্যাচিং একটা ওড়না আছে পাঁচ হাত।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু পাঁচ
আর সালোয়ারটা আপনার হচ্ছে ম্যাচিং সালোয়ার, আড়াই গজ সালোয়ার আছে।
আড়াই গজ হবে ফুললি ফুল। আচ্ছা দেখেন ভিউয়ার্স লক্ষ লক্ষ কিন্তু কালেকশন ভাই, এরকম চাইলে এক পেজ থেকে এক পিস করে নিতে পারে ভাই।
এখানে আমি আরো একটা দেখাই গুলজি প্রিমিয়াম, পুরা দোকান থেকে দশ পিস ড্রেস নিতে পারবে, পুরা দোকান যেখান থেকে এক পিস এক পিস করে দশ পিস ড্রেস নিলেই চলবে।
আচ্ছা ভিউয়ার্স আপনারা পুরো দোকান ভিজিট করে দশ দশ পিস নিয়ে কিন্তু সরাসরি ফ্যাক্টরি থেকে বিজনেসটা শুরু করতে পারবেন।
আর একটা হচ্ছে বাংলাদেশের মধ্যে এই প্রথম আমরা কিন্তু এই সুবিধা দিচ্ছি, এটা কিন্তু অন্যান্য কোনো কোম্পানিতে আপনারা পাবেন না, আশা করি যারা তৈরি করছে তাদের কাছে পাবেন না। হ্যাঁ, আমরা হচ্ছে বাংলাদেশের মধ্যে আপনার সুনামধন্য একটা প্রতিষ্ঠান সোহাগিনুর ফ্যাশন গ্যালারি, যারা কিনা ড্রেস নিজেরাই তৈরি করে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তো এই ফ্যাক্টরি থেকে ধরেন আপনি মাত্র দশ পিস ড্রেস নিয়ে কিন্তু আপনার ব্যবসা শুরু করতে পারবেন।
আচ্ছা মাত্র দশ পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স বিজনেসটা শুরু করতে পারেন।
আর এটা সম্পূর্ণই হচ্ছে আপনার নতুন তরুণ এবং বেকার যারা আছেন, যারা মানে চিন্তা করতেছেন কিছু করবেন, তো সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে কিন্তু আপনারা এই চান্সটা নিতে পারেন।
অবশ্যই হতাশায় ভুগতেছে তাদের জন্য কিন্তু শুধুমাত্র এই সুযোগটা। আচ্ছা
এটা হচ্ছে গুলজির আরেকটা প্রোডাক্ট দেখেন থ্রি ডি প্রিন্টের উপর।
এই যে দেখেন থ্রি ডি প্রিন্টের ভিতর।
আর এটার ওনাটা যদি আমি দেখাই, দেখেন কাতান ওড়না, এর সাথে কাতান ওড়না, প্লেন ওড়না সবই আছে, আপনাদের যেটা পছন্দ সেটাই নিয়ে যাবেন।
আচ্ছা অবশ্যই এটা হচ্ছে কাতান ওড়নার মধ্যে।
এটা হচ্ছে ওড়না, হ্যাঁ কাতান ওড়নার মধ্যে। আর ম্যাচিং সালোয়ার আছে, আড়াই গজ পাক্কা সালোয়ার।
আচ্ছা পাক্কা আড়াই গজ সালোয়ার হবে।
আর এখানে হচ্ছে গুলজির আর একটা প্রোডাক্ট আমি দেখাই ব্ল্যাক কালারের মধ্যে।
আচ্ছা কালার ভাই কতগুলা কালার হবে আনুমানিক ভাই?
ভাই অগণিত ভাই, এগুলা গনার বাইরে ভাই। দেখেন এখানে ডিজাইনই হবে, প্রচুর ডিজাইন ভাই।
আচ্ছা অগণিত প্রচুর ডিজাইন, অগণিত কিন্তু কালার কিন্তু ভিউয়ার্স পেয়েছে।
এই যে দেখেন এটা হচ্ছে গুলজি প্রিমিয়ামের আর একটা প্রোডাক্ট, দেখেন ব্ল্যাকের মধ্যে খুবই সুন্দর। আর এগুলা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কালার গ্যারান্টি আছে।
আচ্ছা ব্ল্যাকের মধ্যে খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন।
আমরা কিন্তু দেখাই দিছি যে আমরা কিভাবে কালার প্রসেসিং করতেছি, তো হান্ড্রেড পার্সেন্ট।
অবশ্যই গরম পানি দ্বারা কিন্তু কিভাবে সাহায্য হচ্ছে দেখেন।
এই যে দেখেন এটা হচ্ছে ওড়না, ফ্রি সাইজ আড়াই গজ ওড়না আছে পাক্কা, আর ম্যাচিং সালোয়ার পাবেন এর সাথে আপনারা।
আচ্ছা আচ্ছা, ম্যাচিং করা সেলার হবে।
এগুলার আরো একটা ডিজাইন আমি দেখাই, দেখেন গুলজি।
এই যে দেখেন গুলজি আরেকটি কালেকশন ভিউয়ার্স দেখেন,
এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটির ড্রেস তো খুবই ভালো, খুবই চমৎকার একটা ডিজাইন এগুলা।
অবশ্যই একদম প্রিমিয়াম কোয়ালিটি মাল।
এই যে দেখেন ফ্রি সাইজ এগুলা।
আচ্ছা, ফ্রি সাইজ কিন্তু।
আর এর ওনাটা যদি আমি দেখাই, দেখেন ওনাটা চমৎকার একটা ওনা আছে এর সাথে। এই যে পুরানোটা হচ্ছে পাঁচ হাত আড়াই গজন আছে এবং ম্যাচিং সালোয়ার পাবেন।
এই যে দেখেন, আচ্ছা ম্যাচিং করা সেলার কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, ফুললি ফুল কিন্তু পাঁচ হাত নামাজ হবে।
আর এখানে আমি একটা ড্রেস দেখাচ্ছি, এটা হচ্ছে আমাদের হ্যাঁ কারিজমা কাশ্মীরে আমাদের লোয়েস্ট প্রাইজের একটা ড্রেস এটা।
আচ্ছা ভাই, এইগুলা কি কালেকশন ভাই এইগুলা? আচ্ছা, এইগুলা সব এসে কারিজমা কাশ্মীরের মধ্যে ভিউয়ার্স দেখেন, লক্ষ লক্ষ কিন্তু পেটি পেটি কালেকশন।
তো খুবই চমৎকার আপনার একটা ড্রেস, মোট কথায় অনেক ভালো একটা রানিং একটা ড্রেস বলতে পারেন আপনারা এটা।
আচ্ছা, এইগুলো একদম কিন্তু ভিউয়ার্স রানিং ড্রেস ভাই, সবই কি এই সপ্তাহের কালেকশন নাকি ভাই এইগুলা?
হ্যাঁ সবই সপ্তাহে যে এটা নতুন কালেকশন দেখেন, এটা কারিজমা কাশ্মীরি প্রিন্ট। হ্যাঁ আপনার এটা হচ্ছে আপনার ওনার কাপড়, এই যে পাক্কা আড়াই গজ ওড়না পাবেন আপনার, এর সাথে কিন্তু পাক্কা আড়াই গজ ওড়না দেখেন, পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে এর সাথে।
আচ্ছা, কারিজমা কাশ্মীর প্রিন্টের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন দেখেন,
আর এটা হচ্ছে আপনার সালোয়ার, ম্যাচিং সালোয়ার। এর মধ্যে কিন্তু আরো একটা ডিজাইন আছে দেখাই, এই যে এই ডিজাইনটা কিন্তু
ম্যাচিং করা সেলোয়ার। আচ্ছা, এই যে দেখেন ডিজাইনে কোনো কমতি নাই ভিউয়ার্স দেখেন, সরাসরি ফ্যাক্টরি থেকে ভিউয়ার্স আপনারা দশ পিস নিয়ে কিন্তু বিজনেসটা শুরু করতে।
খুবই ভাইরাল একটা ডিজাইন, কিন্তু এটা দেখেন খুবই ভাইরাল একটা ডিজাইন, চমৎকার একটা ডিজাইন এটা।
আচ্ছা, খুবই খুবই চমৎকার ডিজাইন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ কারিজমা কাশ্মীরের মধ্যে। হ্যাঁ আর এর ওড়নাটা আমি দেখাচ্ছি পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না,
আচ্ছা, ফুললি ফুল পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন নামাজি দোপাট্টা,
এই যে। আর আপনারা যারা এই এই পেজের মধ্যে ভিডিওটা দেখতেছেন, বিশেষ করে আপনারা পুরো ভিডিওটা দেখবেন, ভালো ভালো ইনফরমেশন এখানে পাবেন আপনারা। আমি দিব ব্যবসার যে আইডিয়াগুলো আছে সেগুলোও দিব।
সেগুলো দেবো
নতুন যারা আছেন তাদের জন্য খুবই উপকৃত হবে ভিডিওটা, আপনারা দেখেন ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, আমি কিছু কালেকশন দেখাবো।
অবশ্যই অবশ্যই
আরেকটা কথা হচ্ছে, আপনারা যারা বিজনেস করবেন, আপনারা জীবনে একবার হলেও যদি মনে করেন যে না একবার হলেও আমাদের কাছ থেকে ড্রেস নেন, যদি আপনারা উপকৃত হন, বিক্রি করতে পারেন, তাহলে তো কন্টিনিউ আমাদের কাছ থেকে ড্রেস নিতে পারবেন।
অবশ্যই একবার হলে ভিজিট করে দেখেন
হ্যাঁ তো
অবশ্যই ভিউয়ার্স। ভাইদের সবই আপনারা শুধুমাত্র একবার ভিজিট করে দেখেন ভাইরা আসলে কি কমে এবং কি চমৎকার ড্রেসগুলো আপনাদেরকে তুলে দিচ্ছে,
এটা দেখেন কারিজমা কাশ্মীরের আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি, দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন এটা দেখেন।
একদম ভাইরাল ডিজাইন।
এগুলা কিন্তু কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, আপনারা কিন্তু কালার নিয়ে কোনো না কালার নিয়ে কিন্তু কোনো টেনশন করবেন না যে আসলে কালার থাকবে কিনা।
আচ্ছা, ওঠার কোনো সিস্টেমই নাই অবশ্যই।
লোকাল প্রোডাক্ট নেওয়া থেকে ভালো আমি মনে করি যে আপনারা ব্র্যান্ডিং প্রোডাক্টগুলো নেন। এই যে দেখেন এটা হচ্ছে আড়াই গজ নাচের সাথে দেখেন পাক্কা আড়াই গজ।
এই যে দেখেন, আচ্ছা ফুললি কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু আড়াই গজের সেল ওড়না পেয়ে যাবেন।
আর ম্যাচিং সেলোয়ার, আমাদের সেলোয়ার গুলো হচ্ছে মার্শালাইজ সেলোয়ার, ঠিক আছে?
আচ্ছা, মার্শালাইজ করা,
তো মার্শালাইজ সেলোয়ার থেকে কিন্তু আপনার কালার যাওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। হ্যাঁ তো এটা হচ্ছে কারিজমা কাশ্মীর, প্রচুর ডিজাইন আছে, আপনারা যারা নেবেন নাম্বারে আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা দেখাই দিব।
আচ্ছা নেই বললেই চলে। এই যে দেখেন, আচ্ছা অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার কিন্তু ভিউয়ার্স ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে দেখে নিতে পারবেন।
আর এটা হচ্ছে আমাদের খুবসুরত, পাকিস্তানি খুবসুরত।
আচ্ছা আচ্ছা, এইগুলো সব এসে খুব সুরত ব্র্যান্ডের কালেকশন।
এটা হচ্ছে ধরেন আপনি একটা আন্তর্জাতিক মানের ড্রেস ভাই বলতে পারেন, কারণ খুবই ভালো একটা কোয়ালিটি এটা।
আচ্ছা আচ্ছা, একদম আন্তর্জাতিক ড্রেস।
হ্যাঁ খুবই চমৎকার একটা কোয়ালিটি, এটা আমাদের দেশের বাইরেও যায় এই ড্রেসটা, ঠিক আছে?
আচ্ছা, এই যে দেখেন,
শুধু বাংলাদেশে না, দেশের বাইরে ওই ড্রেসটা আমরা দিয়ে থাকি। এই যে দেখেন, আর এখানে হচ্ছে আপনি একটা ক্যাটালগ পেয়ে যাবেন, ছোটখাটো একটা ক্যাটালগ পেয়ে যাবেন, ঠিক আছে?
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার। আচ্ছা, এই যে দেখেন ক্যাটালগ কিন্তু পেয়ে যাবেন,
আর এটার হচ্ছে আপনার আমরা অন্যটা দেখাই। আর এটার হচ্ছে স্যালোয়ারটা কিন্তু প্রিন্ট করা ভাই। হ্যাঁ আমি একটা জিনিস বলে দিচ্ছি, হ্যাঁ প্রিন্টের স্যালোয়ার, এই যে এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়,
সেলারটাও প্রিন্ট করা হবে ভাই। আচ্ছা, এই যে দেখেন একদম কিন্তু জামার সাথে এক্সাক্ট কিন্তু ভিউয়ার্স প্রিন্টেড সেলার কিন্তু।
হ্যাঁ প্রিন্টের স্যালোয়ার। আর এটা হচ্ছে ওড়না,
আচ্ছা, এইটা হচ্ছে কি ভাই?
এই যে দেখেন দোপাট্টা হচ্ছে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু।
পুরা পাঁচ হাত ওড়না আছে দেখেন এর সাথে, পুরা পাঁচ হাত আড়াই গজ ওড়না।
আচ্ছা ভিউয়ার্স দেখেন কাস্টমার কিন্তু একদম ভরপুর, কিন্তু মানে অভাব নাই কাস্টমারের।
এই যে এটা হচ্ছে খুবসুরতের আরেকটা প্রোডাক্ট আমি দেখাই, চমৎকার একটা প্রোডাক্ট।
আচ্ছা এই যে,
এই যে দেখেন, এটা হচ্ছে আপনার জামার কাপড়টা দেখেন থ্রি ডি প্রিন্টের উপর, হ্যাঁ ফ্রন্ট সাইড।
আচ্ছা এটা হচ্ছে ফ্রন্ট সাইড, একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে।
আর এটা হচ্ছে যে ব্যাক পার্টটা দেখেন, খুবই চমৎকার একটা ই আছে, ডিজাইন আছে ব্যাক পার্টে। আর সালোয়ারটা হচ্ছে এই যে ম্যাচিং প্রিন্টেড সালোয়ার এটা, হ্যাঁ।
এই যে দেখেন প্রিন্টের মধ্যে কিন্তু ভিউয়ার্স সেলার হবে ফুললি আড়াই।
আর এখানে এক্সট্রা আপনারা স্লিপের হাতার কাপড়টা পেয়ে যাবেন, হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন হাতার কাপড় কিন্তু নিচে এক্সট্রা।
আর এটার ওনাটা যদি আমি দেখাই, দেখেন চমৎকার একটা ওনা আছে এর সাথে।
আচ্ছা এই যে ওড়নাটা দেখেন ভিউয়ার্স।
এই যে দেখেন আড়াই গজ একটা ওড়না আছে এর সাথে, পাক্কা আড়াই গজ।
আচ্ছা আচ্ছা মাঝখানে কি জরি সুতা কাজ নাকি ভাই এগুলা?
হ্যাঁ, এটা হচ্ছে কাতান কাজ করা আছে, হ্যাঁ।
আচ্ছা কাতানের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন
খুবই টেকসই এবং ভালো মানের ড্রেস, আমরা কিন্তু নিজেরাই তৈরি করি, তো আমরা ওই মানের ড্রেসই কিন্তু আমরা দিয়ে থাকি।
অবশ্যই এইগুলো আছে সরাসরি ভিউয়ার্স নিজে ভাইদের নিজস্ব ফ্যাক্টরি দ্বারা তৈরি কিন্তু ভিউয়ার্স, এগুলো কিন্তু আমরা দেখালামই।
এই যে খুবসুরাতের আর একটা প্রোডাক্ট দেখাই আমি, খুবসুরাতের প্রচুর ডিজাইন আছে ভাই। আসলে একটা ভিডিওতে যদি এখন আমি সবগুলো ডিজাইন দেখানো শুরু করি ভাই, আমার মনে হয় যে আগামীকালকেও আমি শেষ করতে পারবো না।
অবশ্যই শেষ হবে না,
তো এই যে দেখেন, আমি জাস্ট শুধু এখানে ধারণা দিচ্ছি, হ্যাঁ।
ধারণা দিচ্ছি।
এটা হচ্ছে খুবসুরাতের আরেকটা প্রোডাক্ট দেখেন, চমৎকার একটা ডিজাইন কিন্তু।
আচ্ছা এই যে দেখেন চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন।
আর এটা হচ্ছে সালোয়ার কাপড়টা খুবই সুন্দর, এই যে দেখেন ম্যাচিং সালোয়ার আছে, প্রিন্টেড সালোয়ার।
এই যে দেখেন ভিউয়ার্স ম্যাচিং কিন্তু প্রিন্টের মধ্যে সেলারটা হবে।
আর ওনাটা হচ্ছে আপনার ম্যাচিং ওনা, এই যে দেখেন পাক্কা আড়াই গজ ওড়না আছে এর সাথে।
আচ্ছা আচ্ছা ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি একটি দোপাট্টা পেয়েছেন দেখেন ম্যাচিং করা কিন্তু।
হুম আরেকটা বিষয় হচ্ছে আপনারা যারা নিত্য নতুন প্রোডাক্ট খুঁজতেছেন যে না আমি নিত্য নতুন ডিজাইন নিয়ে আমার ব্যবসা করব, সেক্ষেত্রে কিন্তু আমাদের সোহাগী নূরের বিকল্প আলহামদুলিল্লাহ হতে পারে না।
অবশ্যই
কারণ ভাই দেখেন, যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, আমাদের কিন্তু প্রতিদিন নতুন নতুন ডিজাইন আসতেছে প্রতিদিন।
অবশ্যই। আচ্ছা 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 ভাই আপনাদের কোম্পানি থেকে কেউ যদি এক হাজার পিস অর্ডার করে তাদের নামে যদি সিল করে নিতে চাই সেটাও কি নিতে পারবে ভাই?
হ্যাঁ অবশ্যই অবশ্যই দেওয়া যাবে, যেহেতু ভাই আমরা তৈরি করি তো তাদের নাম অনুযায়ী আমরা দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা যারা নতুন যারা বিজনেস করতে চান এবং হাজার হাজার থ্রি পিস ভাইদের সব থেকে আপনারা নিজের নামে সিল করে নেবেন সেটাও কিন্তু পসিবল সোহাগী, শুধুমাত্র সোহাগী নূর থেকেই।
জি, আর এটা হচ্ছে এখন বর্তমান প্রজন্মের মানে সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট হচ্ছে জমজম, জমজম সুইস কটন।
আচ্ছা আচ্ছা সবচাইতে রানিং প্রোডাক্ট।
হ্যাঁ, ডিজিটাল প্রিন্টের মধ্যে এখন সবচেয়ে ভালো চলতেছে জমজম সুইস কটন। দেখেন জমজম সুইস কটনের ডিজাইন দেখেন, আসলে কত সুন্দর ডিজাইন, থ্রি ডি প্রিন্টের উপর কিন্তু এগুলা three D print, colour guarantee এবং পিওর কটন, ঠিক আছে?
আচ্ছা একদম থ্রি ডি প্রিন্টের মধ্যে। আচ্ছা একদম ফ্রি সাইজ ভাই।
হ্যাঁ ফ্রি সাইজ। আর ওনাটা হচ্ছে যে পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না আছে, এই যে দেখেন
আচ্ছা এই যে দেখেন ভিউয়ার্স ওড়নাটা হবে কিন্তু ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স।
পুরা পাঁচ হাত আড়াই গজ নামাজ ওড়না ডিজাইনটা দেখেন, জাস্ট অসাধারণ একটা ডিজাইন এটা,
আচ্ছা অসাধারণ কিন্তু ভিউয়ার্স একটি ডিজাইন দেখেন, দেখা আমি প্রিন্টগুলো দেখেন জীবন্ত ফুলের মতো।
এই যে থ্রি ডি প্রিন্ট। আর এখানে আমি এই যে জমজমের আরো একটা থ্রি ডি প্রিন্ট দেখাচ্ছি আমি, দেখেন চমৎকার একটা ডিজাইন আছে এটা জমজম থ্রি ডি প্রিন্টের উপর। দেখেন আসলে ডিজাইন কাকে বলে দেখেন, আপনারা এখানে ডিজাইন নিতে পারেন, প্রচুর ডিজাইন আছে ভাই,
অবশ্যই ভিউয়ার্স দেখেন। আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স মন জোড়ানো কিন্তু ডিজাইন দেখেন, ডিজাইনটা দেখেন ভিউয়ার্স।
প্রচুর ডিজাইন আছে এখানে থ্রি ডি প্রিন্টের উপর।
আচ্ছা
এর ওনাটা যদি আমি দেখাই, দেখেন ম্যাচিং ওনা আছে এর সাথে, এই যে
অবশ্যই একদম কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজের দোপাট্টা পাবেন।
এই যে পুরো ম্যাচিং ওড়না, আড়াই গজ পাক্কা পাঁচ হাত ওড়না আছে এর সাথে।
আচ্ছা, পাক্কা পাঁচ হাত কিন্তু ভিউয়ার্স নামাজি দোপাট্টা পাচ্ছে।
তো একটা বিষয় হচ্ছে দেখেন, আপনারা এখানে যে আপুদেরকে দেখতেছেন, যাদেরকে দেখতেছেন, ওনারা সবাই কিন্তু অ্যাকচুয়ালি ভিডিও দেখে আসছে। আর সবাই কিন্তু ভাই দেখেন এখানে ম্যাক্সিমাম হচ্ছে নতুন ব্যবসায়ী,
অবশ্যই। আচ্ছা, নতুন যারা বিজনেস করতে যায় ভিউয়ার্স দেখেন তারা কিন্তু ভাইদেরকে ভাইরা আরো সুবর্ণ সুযোগ দিচ্ছে কিন্তু ভাই, এবং কিন্তু নিজ হাতে কিন্তু প্রতিটা প্রোডাক্টই কিন্তু এরকম দেখিয়ে দেখিয়ে নিচ্ছে। মাত্র দশ পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স আপনার বিজনেস।
মাত্র দশ পিস। আর আমাদের শোরুমের একটা ভালো দিক হচ্ছে আপনার ধরেন এই দিক দিয়ে কাস্টমার আসলো, উনি এই দিক দিয়ে ঘুরে ওই দিক দিয়ে ঘুরে নিজের মতো করে ধরেন সুপার শপের মতো করে আর কি, যে বিশেষ করে উনি ওনার ড্রেসগুলো নিয়ে একদম ওই দিক দিয়ে মেমো করে বের হয়ে গেল নিজের হাতে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই এত এত কালেকশন। অবশ্যই ভিউয়ার্স দেখেন এত এত কালেকশন কিন্তু ভিউয়ার্স।
মানে আমরা আমরা কিন্তু ড্রেস দেখানো লাগে না, এই যে আপু নিজের মতো করে দেখেন ড্রেসগুলো দেখতেছে, উনি ওনার পছন্দ হলে নিবে, ওনার পছন্দ হলে নিবে না, মানে এরকম বিষয়টা।
আচ্ছা, এরকম নিজে অবশ্যই। আচ্ছা আচ্ছা, মানে ভিউয়ার্স আপনারা আসবেন নিজ ইচ্ছায় কিন্তু প্রতিটা ড্রেস এরকম একটা করে টেনে টেনে কিন্তু দেখতে পারবেন
একটা বিষয় হচ্ছে দেখেন, দোকানদার হচ্ছে থাকে দোকানের ভিতরে, কাস্টমার থাকে কিন্তু বাইরে, ঠিক আছে?
বাইরে।
তো দোকানদার হাত থেকে কাস্টমারকে যেটা দেয়, কাস্টমার কিন্তু সেটাই দেখে, সেটাই নেয়।
সেটাই নাই,
তো আমাদের এখানে সিস্টেমটা একটু একটু ব্যতিক্রম, কারণ দেখেন এখানে কাস্টমাররা যেটা নিচ্ছে আমরা কিন্তু সেটা দিচ্ছি, ঠিক আছে?
একটু ব্যতিক্রম সেটাই দিচ্ছে অবশ্যই।
তো এটা হচ্ছে জমজম সুইস কটনের আরো একটা নতুন প্রোডাক্ট, এই যে
আচ্ছা, এই যে দেখেন জমজম।
এটা হচ্ছে জমজম সুইস কটন আরো একটা নতুন প্রোডাক্ট। দেখেন কালার কাকে বলে,
আচ্ছা, কালারটা দেখেন ভিউয়ার্স খুবই চমৎকার কিন্তু।
চমৎকার একটা কালার। আর এটার ওনাটা হচ্ছে পাক্কা আড়াই গজ পাঁচ হাত ওড়না। তো আমি ভিডিও শুরুতে বলছিলাম যে আমি নতুন কাস্টমারদেরকে কিছু ইনফরমেশন দিব।
আচ্ছা, ফুললি
তো ইনফরমেশন হচ্ছে আপনারা যারা ড্রেস নেবেন, আমরা এরকমভাবে কাস্টমারগুলো ডিলিংস করি যে আপনারা নতুন, আমরা চাই যে আপনারা রানিং হন। তো সেই ক্ষেত্রে আমরা কিন্তু আপনারা আসছেন, ধরেন একটা কাস্টমার যদি এটা ধরে বা একটা স্লো ড্রেস ধরে, সব ড্রেস তো রানিং হয় না, সব ডিজাইন তো রানিং হয় না।
অবশ্যই অবশ্যই
নতুন কাস্টমারদের কিন্তু আমরা বলে দিই যে ভাই বা আপু আপনার কিন্তু এটা কিন্তু বিক্রি করতে আপনার একটু ইয়ে হতে পারে, তো আপনার কিন্তু এইটা নেন, আমরা কিন্তু সাজেস্ট করি, ঠিক আছে?
অবশ্যই প্রবলেম হবে এটা নেই অবশ্যই।
তো আমরা চাই যে আপনারা রানিং হন, আপনারা রানিং আজকে দশ পিস নিছেন, আপনারা রানিং হলে আপনারা এসে একশো পিস নেবেন, দুইশো পিস, পাঁচ হাজার পিস নেবেন, হ্যাঁ।
অবশ্যই আপনারা এসে ইনশাল্লাহ একশো পিস নিয়ে নেবেন অবশ্যই।
তো এটা হচ্ছে জমজম সুইস কটনের একটা প্রোডাক্ট প্রোডাক্ট আর এখানে কিন্তু প্রচুর ডিজাইন আছে, দেখেন ভাই এক একটা কিন্তু এক এক ডিজাইনের আছে, হ্যাঁ, যার যার ইচ্ছা মতো কিন্তু আপনার ডিজাইনগুলো নিতে পারবেন।
আচ্ছা, এই যে দেখেন লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স ডিজাইন কিন্তু অবশ্যই।
তো এখানে আমি আর একটা কালেকশন দেখে আমাদের জারা কটন, হ্যাঁ,
আচ্ছা, এই পুরোটাই কিন্তু ভিউয়ার্স যারা গঠনে কিন্তু সেক্টর দেখেন।
এই যে জারা কটন, এখানে হচ্ছে জারা কটনের ড্রেসগুলো খুবই ভালো মানের একটা ড্রেস, এটা খুবই চমৎকার লেভেলের একটা কটন, এটা কিন্তু কাট ওয়ার্ক করা আছে, পুরো ড্রেসে কিন্তু কাট ওয়ার্কের কাজ প্লাস সিকোয়েন্স।
আচ্ছা। আচ্ছা, পুরা ড্রেসেই কিন্তু ভিউয়ার্স কাটওয়ার্ক প্লাস কিন্তু সিকোয়েন্সের কাজ করা দেখেন।
আর এই ওনার মধ্যে আপনার কাট ওয়ার্ক করা আছে, এই যে ওনাটা আমি দেখাই, হ্যাঁ ওনাতে সিকোয়েন্স প্লাস কাট ওয়ার্কের কাজ আছে।
আচ্ছা, ওনায় কি ভাই সিকোয়েন্স থাকবে নাকি ভাই?
এই যে দেখেন খুবই চমৎকার একটা ড্রেস, এগুলো আপনার খুবই ভালো রানিং একটা প্রোডাক্ট জারা কটন।
আচ্ছা, এই যে দেখেন ফুললি ফুল। আচ্ছা, একদম কিন্তু রানিং একটি প্রোডাক্ট ভিউয়ার্স দেখেন।
আমি আরেকটা প্রোডাক্ট দেখাই জারা কটনের, এই যে দেখেন কালার, চমৎকার চমৎকার সব কালার আছে।
আচ্ছা, কালারগুলো শুধু ভিউয়ার্স দেখেন, কালারে কিন্তু কোনো কমতি নাই ভিউয়ার্স, হিউজ পরিমাণ কালার।
এই যে দেখেন এটা হচ্ছে চমৎকার একটা কালার, চমৎকার একটা ডিজাইন জারা কটনের মধ্যে।
আচ্ছা, যারা কটের মধ্যে
আর এটা হচ্ছে আপনার পুরো ওনাটাই কিন্তু পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না আছে। এই যে দেখেন কাট ওয়ার্ক করা আছে, সাথে ম্যাচিং সেলোয়ার, চমৎকার একটা সেলোয়ার আছে এটা।
এই যে দেখেন ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি। আচ্ছা, একদম কিন্তু ম্যাচিং করা সেলার কিন্তু পেয়েছেন
আর যারা কটনের মধ্যে প্রচুর ডিজাইন আছে, আপনারা যাদের প্রয়োজন আপনারা কিন্তু স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা দেখাই দিব। আর এখানে হচ্ছে আরেকটা প্রোডাক্ট হচ্ছে গুলজি কাজ করা।
অবশ্যই ভিডিও।
আপনারা তখন গুলজি দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি প্রিন্টেডটা, আর এখন হচ্ছে এই যে গুলজির মধ্যে কাজ করাটা, এই যে দেখেন গলার মধ্যে চমৎকার একটা কাজ আছে, ক্লাসিক একটা ড্রেস কিন্তু এটা সিম্পলের মধ্যে।
আচ্ছা এই যে কাজ করে দেখেন। আচ্ছা, এইটা পরলে তো ভাই নেকলেসের কোনো প্রয়োজনই পড়বে না।
না না নেকলেসের প্রয়োজন পড়বে বলে মনে হয় না আমার, মানে খুবই চমৎকার একটা কাজ আছে এটার মধ্যে দেখেন।
আচ্ছা দেখেন খুবই চমৎকার কিন্তু একটি কাজ দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, এই যে চমৎকার একটা ওড়না আছে এর সাথে দেখেন, খুবই সুন্দর আকর্ষণীয় একটা ওড়না এটা। হ্যাঁ,
এই যে দেখেন ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই কিন্তু চমৎকার কিন্তু দেখেন।
তো গুলজি কাজের ড্রেসগুলো কিন্তু আমাদের প্রচুর হিট আছে, অনেক ভালো চলতেছে।
আচ্ছা একদম কিন্তু ভিউয়ার্স রানিং এই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন।
আর এটা হচ্ছে আরেকটা কালেকশন গুলজি কাজ দেখেন,
এই যে দেখেন
এই যে গলার মধ্যে খুব সুন্দর একটা কাজ আছে, ম্যাচিং করা, একদম ম্যাচিং করা কাজ।
একদম কিন্তু ম্যাচিং করা খুবই চমৎকার কিন্তু একটি কাজ। ভাই এই কাজগুলো কি স্থায়ীভাবে থাকবে তো ভাই?
হ্যাঁ ভাই, এগুলো স্থায়ী, এগুলো কোনো সমস্যা হবে না আশা করি ইনশাআল্লাহ।
আচ্ছা
এই যে খুবই চমৎকার আপনার সেলাই করা আছে, এগুলো সিকোয়েন্সগুলো আমরা কিন্তু চারটা পার্টে সেলাই করে থাকি, ঠিক আছে?
এই যে দেখেন
তো এটা আপনার সিস্টেম নেই।
অবশ্যই উঠার কোনো সিস্টেমই নাই।
তো এটা হচ্ছে ওড়নাটা দেখাই আমি, দেখেন খুবই সুন্দর একটা ওড়না আছে, প্লেন ওড়না, এই যে খুবই সুন্দর একটা ওড়না, পাঁচ হাত আড়াই গজ, আর সেলোয়ারটা ম্যাচিং সেলোয়ার।
এই যে দেখেন দোপাট্টাটা দেখেন ভিউয়ার্স, ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন
গুলজি কাজের প্রচুর ডিজাইন আছে, আপনাদের লাগলে বলবেন।
অবশ্যই।
আর এটা হচ্ছে আমাদের ফাইন কটন একটা একটা ড্রেস,
আচ্ছা এই যে এই সাইড আছে পুরোটাই কিন্তু ভিউয়ার্স ফাইন করার মধ্যে।
ফাইন কটন, ফাইন কটনের হচ্ছে আপনার সেলোয়ার প্রিন্টেড থাকে। হ্যাঁ, এটা হচ্ছে আমি দেখাচ্ছি যে এটা হচ্ছে আপনার জামার কাপড়টা দেখেন, ফ্রি সাইজ, এই যে এটা ফ্রি সাইজ, এটা দিয়ে আপনার সুন্নতি জামা যারা বানায় তারাও বানাতে পারবে, আবার গুল জামা বানাতে পছন্দ করে অনেকে, তো সেটাও করতে পারবে।
আচ্ছা অবশ্যই সেলারটা কিন্তু প্রিন্ট হবে অবশ্যই। আচ্ছা সেটাও করতে পারবে।
এটা হচ্ছে ফ্রি সাইজের। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, চমৎকার একটা সালোয়ার, এটা একদম খুবই আপডেট লেভেলের একটা ড্রেস এটা।
এই যে দেখেন সেলারটা কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু প্রিন্টের মধ্যে। আচ্ছা আচ্ছা এই যে দেখেন। আচ্ছা ভাই আপনারা তো অবশ্যই দামগুলো বলেন না, কিন্তু আপনাদের এখানে স্টার্টিং প্রাইস ভাই কত থেকে ভাই, শুধু এইটা শুধু ধারণা দিন।
স্টার্টিং প্রাইসটা ভাই দেখেন আমাদের হচ্ছে একটা বিষয় আমি বলে দিচ্ছি, স্টার্টিং প্রাইসটাও আমি বলতেছি না, কারণ দেখা যাচ্ছে কি কাস্টমারের ইয়া একটা ইয়া আছে কনফিউজ।
অবশ্যই মানে কনফিউজ হয়ে যায় অবশ্যই।
তবে আমরা কি কি বিক্রি করি না সেটা বলে দিই, দুইশো, আড়াইশো, দেড়শো, তিনশো, চারশো, চারশো পঞ্চাশ, এই রেটের আমরা কোনো ড্রেস বিক্রি করি না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা অবশ্যই যারা একদম ভিউয়ার্স শোরুম কোয়ালিটি মাল নিয়ে যারা বিজনেস করতে চায় ফ্যাক্টরি মূল্যে, তারা কিন্তু দশ পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স বিজনেসটা শুরু করতে পারেন ভাইদের সব থেকে।
তো এটা হচ্ছে এটা হচ্ছে ওড়নাটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা আড়াই গজ, পাক্কা আড়াই গজ আছে, আর নামাজি ওড়না আছে।
প্রচুর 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 কালেকশন।
আর ফাইন কটনের ড্রেসগুলো আসলে খুব চমৎকার, খুবই রানিং একটা প্রোডাক্ট আমাদের। এই যে দেখেন আরেকটা ডিজাইন দেখাচ্ছি আমি ফাইন কটনের, এই যে
এই যে দেখেন ফাইন কোটের মধ্যে
এটা আসলে নামে যেমন ফাইন কটন, কাজেও কিন্তু ফাইন, কারণ এটা আপনার বাংলাদেশের যে কটনের মধ্যে সবচেয়ে সেরা একটা কটন হচ্ছে এই ফাইন কটনের ড্রেসটা, খুবই ভালো, হ্যাঁ চমৎকার।
অবশ্যই। আচ্ছা এই যে দেখেন একদম খুবই চমৎকার, আর এগুলো বানাইলে আপুরা পরলেও কিন্তু একদম ফাইন ফাইনই লাগবে।
এটা হচ্ছে দেখেন সেলোয়ার কাপড়টা খুবই সুন্দর একটা সেলোয়ার, আকর্ষণীয় একটা সেলোয়ার আছে এর সাথে।
আচ্ছা আকর্ষণীয় কিন্তু ভিউয়ার্স সেলার কিন্তু পেয়ে যাবেন।
আর এই এই ড্রেসগুলো খুবই প্রচুর প্রচুর রানিং, প্রচুর চলে আমাদের।
আচ্ছা এই সবই আছে কালার এবং ডিজাইন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আর এটা হচ্ছে অন্যায় যে ডিজাইনটা দেখলেন, খুবই সুন্দর একটা ওড়না, ম্যাচিং ওড়না আছে এর সাথে দেখেন, চমৎকার একটা ওড়না।
আচ্ছা এই যে দেখেন একদম কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা পেয়ে যাবেন।
ফাইন কটনের মধ্যে আরেকটা কালেকশন আমি দেখাই, দেখেন এটা হচ্ছে ফাইন কটনের আরেকটা কালেকশন, নতুন একটা ডিজাইন।
আচ্ছা এই যে দেখেন এটা হচ্ছে একদম নতুন ডিজাইন।
এটা হচ্ছে এই যে এটা হচ্ছে জামার কাপড়টা, হুম, এটা হচ্ছে জামা, জামা, আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এই যে এটা হচ্ছে সালোয়ার, খুবই চমৎকার।
আচ্ছা এই যে দেখেন পুরোটাই হচ্ছে জামার কাপড়টা। এই যে দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়।
আর এই যে ওড়নাটা আমি দেখাচ্ছি,
আচ্ছা, এই যে দেখেন ওড়নাটা হবে কিন্তু ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু পাঁচ হাত কিন্তু।
পাকা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে।
আচ্ছা
আরেকটা বিষয় হচ্ছে, আমি যারা কাস্টমার আছে তাদেরকে বলতে চাই, এবার শীতের মধ্যে শীতের একটা আমাদের একটা অফার চলতেছে এখন, শীতের অফার, আমি প্রাইস বলতেছি না।
আচ্ছা, শীতের অফার ভাই অবশ্যই।
তো এটা হচ্ছে বিপুল বিপুল বোরিং, হ্যাঁ
আচ্ছা, বিপুল বোরিং এর মধ্যে কিন্তু ভিউয়ার্স এই দেখেন পুরোটাই কিন্তু বিপুল বোরিং এর সেক্টর।
বিপুল বোরিং, এটার মধ্যে অফার চলতেছে এখন বর্তমানে, স্টক সীমিত, স্টক কিন্তু বেশি নেই।
আচ্ছা,
তো এটা হচ্ছে কাটওয়ার্কের মধ্যে বিপুল বোরিং, কাটওয়ার্ক আপনার সিকোয়েন্স করা আছে, পুরো জামাতেই সিকোয়েন্স করা আছে।
অবশ্যই একদম সীমিত। আচ্ছা, পুরো জামা জুড়েই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্স পেয়ে যাবেন।
আর এটা হচ্ছে ওড়নাটা, পুরো ওড়নাতেই কিন্তু সিকোয়েন্সের কাজ করা আছে, এই যে দেখেন
আচ্ছা, পুরো ওড়না জুড়েই কিন্তু ভিউয়ার্স অল ওভার কিন্তু কাজ করা থাকবে। এই যে দেখেন সিকোয়েন্সের।
পুরো ওড়নাতেই কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ দেখেন।
আচ্ছা,
এটার মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর কালার আছে, যে এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালারের।
এই যে দেখেন, আচ্ছা এই দেখেন লক্ষ লক্ষ কিন্তু ভিউয়ার্স ডিজাইন দেখেন, কালার দেখেন।
আমি এটা হচ্ছে আর ডিজাইনটা, আরেকটা ডিজাইন আমি দেখাই অ্যাশ কালারের মধ্যে, খুবই চমৎকার একটা প্রোডাক্ট এটা। এটা হচ্ছে কাটওয়ার্ক করা আছে এটার মধ্যে, ফ্রি সাইজ, হ্যাঁ ফ্রি সাইজ, বুটিক্সের বুটিক্সের যে সাইজটা হয় এই সাইজটা এটা।
এই যে দেখেন, আচ্ছা একদম ফ্রি সাইজ কিন্তু ভিউয়ার্স দেখেন, প্রিন্টগুলো দেখেন। আচ্ছা,
আর হচ্ছে আপনার এই যে এটা হচ্ছে ওড়নাটা কাটওয়ার্ক করা, দেখেন ওড়নাটা কাটওয়ার্ক করা, কাজ করা আছে সাইডে, আর পুরো ওড়নাতে সিকোয়েন্স করা আছে, খুবই চমৎকার।
এই যে ওড়নাটা দেখেন। আচ্ছা, পুরো ওড়না কিন্তু।
এটার মধ্যে এখন অফার চলতেছে, প্রাইসটা বলতেছি না, আপনাদের যাদের প্রয়োজন স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবেন, আমরা বলে দিব প্রাইসটা।
আচ্ছা, অবশ্যই। আচ্ছা, তবে প্রাইসটা তো একদম আকর্ষণীয় প্রাইস হবে তো ভাই?
হ্যাঁ যেহেতু ভাই অফার চলতেছে তো এটা আমরা বেশি দিনের জন্য না, অল্প সময়ের জন্য অফারটা রাখছি, ঠিক আছে।
আচ্ছা, একদম
তো এটা আপনার যাদের লাগবে দ্রুত যোগাযোগ করেন, আপনারা স্টক যদি পান তাহলে নিতে পারবেন।
অবশ্যই একদম কিন্তু ভিউয়ার্স আকর্ষণীয় অফারে কিন্তু এই প্রোডাক্টগুলো কিন্তু পেয়ে যান ভাইদের সব থেকে।
আর এখানে হচ্ছে আমাদের জমজম সুপারের একটা কালেকশন আমি দেখাই। জমজম সুপার খুবই চমৎকার একটা,
আচ্ছা, এই সাইডে পুরোটা আছে জমজম সুপারের মধ্যে।
খুবই ভালো একটা ডিজাইন জমজম সুপারের। আর এটার আসলে কাপড়ের যে লেভেলটা ভাই, অন্য অন্য লেভেলের একটা কাপড়, এটা খুবই চমৎকার।
আচ্ছা, এই যে দেখেন ভাই, কাপড়গুলো তো মাশাআল্লাহ অনেক অনেক সফট ভাই।
এই যে দেখেন খুবই খুবই সফট আর অরিজিনালি পিওর কটন ড্রেস কিন্তু এগুলা।
আচ্ছা, একদম কটনের মধ্যে কিন্তু ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ এটা হচ্ছে জামার কাপড়টা, আর এটা হচ্ছে এই যে ওনার কাপড়টা, খুবই চমৎকার একটা ওড়না আছে। আর অনলাইনে বেশ ভালো হিট করছে এই ডিজাইনটা আমাদের।
অবশ্যই
হ্যাঁ স্টক অলরেডি এটা শেষের দিকে আছে মনে হয়। এই যে দেখেন এটা হচ্ছে আমাদের জমজম সুপারের এটার ওড়নাটা।
এই যে দেখেন, আচ্ছা ওড়নাটা দেখেন ভিউয়ার্স, খুবই চমৎকার।
আর সেলারটা অবশ্যই আড়াই গজ পাক্কা পাঁচ হাত।
আচ্ছা, ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজে ওড়না হবে।
এটা হচ্ছে জমজম সুপারের আরেকটা কালেকশন।
আচ্ছা, এই সাইডে হচ্ছে পুরোটাই কিন্তু ভিউয়ার্স জমজমের সেক্টর কিন্তু দেখেন।
এই যেটা হচ্ছে জমজম সুপারের আরেকটা কালেকশন, খুবই চমৎকার একটা ডিজাইন, এটা খুবই ভালো রানিং একটা ডিজাইন।
আচ্ছা, একদম কিন্তু রানিং এটি ডিজাইন ভিউয়ার্স দেখেন।
হ্যাঁ আর এখানে হচ্ছে আপনার ওড়নাটা আমি দেখাই, ম্যাচিং একটা ওড়না আছে এর সাথে, এই যে
অবশ্যই কিন্তু ভিউয়ার্স একদম কিন্তু জামার সাথে কিন্তু ম্যাচিং করা কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা পাবেন।
একদম ম্যাচিং করা, পাঁচ হাত নামাজি ওড়না একবারে। আর সালোয়ারটা অবশ্যই অবশ্যই ম্যাচিং করা, দেখেন একদম পুরো ম্যাচিং সালোয়ার।
এই যে দেখেন, আচ্ছা একদম ম্যাচিং করা।
আর এখানে আমি আরেকটা কালেকশন দেখাচ্ছি জমজম সুপারের, কিন্তু প্রচুর ডিজাইন আছে।
আচ্ছা, অনেক অনেক কিন্তু ভিউয়ার্স ডিজাইন আপনারা পাবেন।
আর আমি আগেই বলছি যে আমরা যদি সব ডিজাইন দেখানো শুরু করি আগামীকালকে পর্যন্ত শেষ করতে পারবো না।
আচ্ছা, অবশ্যই শেষ হবে না অবশ্যই।
তো জাস্ট শুধু আমরা ধারণা দিচ্ছি, ভিডিওটা লং হয়ে যাচ্ছে সেজন্য। এই যে দেখেন এখানে হচ্ছে জমজম সুপারের আরেকটা ডিজাইন, নতুন ডিজাইন, হ্যাঁ নতুন ডিজাইন।
আচ্ছা, এটা হচ্ছে একদম নতুন ডিজাইন।
আর এটা হচ্ছে আপনার আর এটার ওড়নাটা পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়না আছে, একবারে ম্যাচিং করা।
আচ্ছা, এটা দেখেন জামার সাথে কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু ওড়না হবে প্রতিটা।
পাক্কা আড়াই গজ নামাজ ওড়না।
আচ্ছা,
এর প্রচুর ডিজাইন আছে, হ্যাঁ, যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন।
অবশ্যই প্রচুর ডিজাইন, অবশ্যই কিন্তু ভিউয়ার্স আপনারা শুধুমাত্র দেখেন স্ক্রিনশট দিবেন কিন্তু ভিউয়ার্স। আসলে এত প্রোডাক্ট দেখাইতে গেলে দিন থেকে রাত হয়ে তবুও কিন্তু শেষ হয় না ভিউয়ার্স।
আর এটা হচ্ছে আমাদের কারিজমা সিকোয়েন্স,
আচ্ছা, কারিজমা সিকোয়েন্সের মধ্যে।
এই যেটা হচ্ছে কারিজমা সিকোয়েন্স, গলায় প্লাস নিচের প্যানেলে কাজ করা আছে এটার। এই যে গলায় চমৎকার একটা কাজ আছে, ক্লাসিকের একটা কাজ করা আছে দেখেন।
আচ্ছা,
আর এখানে হচ্ছে সিম্পলের মধ্যে একটা কাজ আছে।
এবং নিচে কিন্তু, আচ্ছা নিচেও কিন্তু ভিউয়ার্স কাজ করা থাকবে দেখেন।
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, পুরা পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা।
পাক্কা পাঁচ হাত নামাজি ওড়না। এর কিন্তু প্রচুর ডিজাইন আছে। যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি,
আচ্ছা, এই যে দেখেন সবই কিন্তু ভিউয়ার্স কারিজমা কাজের মধ্যে কিন্তু ডিজাইন দেখেন।
এই যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি দেখেন, এটাও হচ্ছে আপনার পাক্কা পাঁচ হাত আড়াই গজ ওড়নার সাথে।
আচ্ছা
আর এই যে গলায় একটা সুন্দর একটা কাজ করা আছে, আর এই যে নিচের প্যানেলে কাজ আছে।
আচ্ছা, খুবই চমৎকার কিন্তু গলায় কাজ এবং কিন্তু নিচে প্যানেলেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন।
আর এর যে ওড়নাটা আমি দেখাই, এই যে খুবই সুন্দর একটা ওড়না আছে, একদম ম্যাচিং ওড়না।
আচ্ছা, একদম কিন্তু ভিউয়ার্স ম্যাচিং করা কিন্তু দোপাট্টা পেয়ে যাবেন।
এই যে দেখেন চমৎকার একটা ওড়না আছে, এর সাথে ডিজাইনটা অনেক সুন্দর, অনেক ভালো একটা রানিং একটা প্রোডাক্ট এটা আমাদের।
আচ্ছা, অনেক চমৎকার অবশ্যই।
তো এটার আরেকটা কালেকশন আমি দেখাচ্ছি, এই যে
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স আরেকটা ডিজাইন,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার একটা কাজ করা আছে দেখেন,
খুবই চমৎকার একটি ডিজাইন ভিউয়ার্স দেখেন। এই যে দেখেন গলার কাজটা শুধু দেখেন,
খুবই সুন্দর একটা কাজ আছে এটা। আর এটার ওড়নাটা আমি দেখাই দেখেন, পাক্কা পাঁচ হাত আড়াই গজ নামাজি ওড়না আছে এর সাথে, এই যে একদম ম্যাচিং ওড়না।
এই যে দেখেন ভিউয়ার্স ফুললি ফুল কিন্তু ম্যাচিং করা কিন্তু পাঁচ হাত কিন্তু নামাজি দোপাট্টা।
তো এর প্রচুর ডিজাইন আছে, যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, আমরা স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমরা দেখাই দিব।
অবশ্যই
এখানে আমি আরেকটা প্রোডাক্ট দেখাই যে রাঙ্গলি,
অবশ্যই কিন্তু ভিউয়ার্স দেখতে পারেন। আচ্ছা, এই সাইডে আছে পুরোটা আছে ভাই কি সেক্টর? রাঙ্গুলি সেক্টর ভাই।
রাঙ্গলি, হ্যাঁ রাঙ্গলি খুবই চমৎকার একটা ড্রেস, এটাও আপনার ডিজিটাল থ্রি ডি প্রিন্টের উপর, জয়পুর স্টাইল, রাঙ্গলি জয়পুর স্টাইল এটা।
আচ্ছা,
এই যে দেখেন three D print Jaipur style, এদের সুন্নতি জামা হয়, খুবই রানিং একটা প্রোডাক্ট এটা আমাদের।
এই যে দেখেন থ্রি ডি প্রিন্টের মধ্যে। আচ্ছা, এই যে দেখেন রাঙ্গুলি খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স দেখেন, মানে পুরোটাই কিন্তু ভিউয়ার্স রাঙ্গুলি সেক্টর।
আর এর ওড়নাটা আমি দেখাই দেখেন,
দেখেন রাঙ্গুলি কালারগুলো দেখেন, শুধুমাত্র কালারগুলো একটু দেখেন ভিউয়ার্স।
এই যেটা হচ্ছে এর ওড়নাটা, ম্যাচিং একটা ওড়না দেখেন, চমৎকার একটা ওড়না আছে এর সাথে। আর এখানে এক একটা এক এক ডিজাইন, এক একটা এক এক কালার, আপনারা যাদের যে যে কালার পছন্দ সেই সেই কালার এখানে আশা করি পেয়ে যাবেন।
আচ্ছা, একদম ম্যাচিং করা না, অবশ্যই নিতে পারবেন কিন্তু ভিউয়ার্স।
তো এটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা কালেকশন দেখেন, চমৎকার একটা কালার।
আচ্ছা
এইগুলো সবগুলা আমি যতগুলো ড্রেস দেখাইছি সবগুলো ড্রেসে কিন্তু কালার গ্যারান্টি আছে।
আচ্ছা, অবশ্যই প্রতিটা ড্রেসে কিন্তু ভিউয়ার্স রং হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
হ্যাঁ, এটা কিন্তু রাঙ্গুলির আরেকটা নতুন প্রোডাক্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা ওড়না আছে এর সাথে, এই যে দেখেন পাক্কা আড়াই গজ ওড়না আছে, চমৎকার একটা ওড়না।
আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স, আচ্ছা ফুললি ফুল কিন্তু ভিউয়ার্স আড়াই গজে কিন্তু একটু দোপাট্টা পেয়ে যাবেন।
এখানে রাঙ্গুলির এই যে দেখেন আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, এই যেটা হচ্ছে রাঙ্গুলির আরেকটা নতুন প্রোডাক্ট, এই যে একদম নতুন ডিজাইন এগুলা।
আচ্ছা, এই যে একদম নতুন ডিজাইন। আচ্ছা, প্রতিনিয়ত তো ভাই আপনাদের এখানে আপডেট আপডেট কালেকশন।
আর আমাদের ভাই প্রতিদিনই আপডেট আপডেট কালেকশন, প্রতিদিনই নতুন ডিজাইন। এই যে দেখেন এটা হচ্ছে রাঙ্গুলির এই ড্রেসটার ওড়নাটা, ম্যাচিং একটা ওড়না আছে, চমৎকার ওড়না।
আচ্ছা,
আর এগুলো দেখেন ভাই, আসলে three D print digital print কাকে বলে আপনারা সোহাগিনুর ফ্যাশন গ্যালারিতে আসলে বুঝতে পারবেন।
একদম চমৎকার ওনা অবশ্যই। তো ভাই এত কালেকশন তো ভাই দেখাইতে গেলে ভাই দিন থেকে রাত হয়ে যাবে ভাই, তবুও শেষ হয় না ভাই।
তো আসলে ভিডিও ভিডিও লং হয়ে যাচ্ছে সেই জন্য সবগুলো কালেকশন আমরা দেখাতে পারছি না, সেজন্য দুঃখিত। তো এখানে হচ্ছে আমাদের কাটওয়ার্কের আরেকটা ড্রেস আছে, আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা, এই যে এই এই দেখেন কাটওয়ার্কের মধ্যে।
খুবই চমৎকার একটা ড্রেস, এটা কাটওয়ার্ক। এই যে এই যেটা হচ্ছে কাটওয়ার্কের, পুরো বডিতেই কাজ করা আছে, নিচে কাজ করা আছে।
আচ্ছা, নিচে কাজগুলো ভিউয়ার্স দেখেন খুবই চমৎকার কিন্তু নিচে কাজটা হবে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, আর এর ওনার তো আপনার দুপাশে কাটওয়ার্কের কাজ করা আছে। আর এখানে কাটওয়ার্কের ওনার একটা ইয়ে হচ্ছে আপনারা কিন্তু এই যে দেখেন, আমি দেখাই দেই, এই ওনার দুই পাশে কাজ করা আছে। আর এখানে কিন্তু আপনার চাইলে একটা ডিজাইন বের করে নিতে পারবেন কাট করে।
আচ্ছা, এই যে দেখেন দেখেন
আর যারা লম্বা ওড়না পাশ ওড়না পছন্দ করেন তারা কাট না করলেও চলবে।
কাট না করলে চলবে।
এর মধ্যে প্রচুর ডিজাইন আছে আমাদের।
আচ্ছা, অনেক অনেক ডিজাইন আছে কিন্তু ভিউয়ার্স, আমরা শুধুমাত্র ধারণা দিয়ে যাচ্ছি যে বাইরের সব থেকে আসলে কি কি রেঞ্জে প্রোডাক্টগুলো পাবেন।
আর আমাদের এই শীতের মধ্যে মাইশোরি প্রোডাক্টের মধ্যে একটা অফার চলতেছে, আমরা দেখাইছি ওইখানে।
আচ্ছা, এই সাইডে হচ্ছে ভিউয়ার্স দেখেন পুরোটাই কিন্তু মাহেশ্বরী থ্রি পিস কালেকশন।
এই যে মাইশোরি প্রোডাক্টের মধ্যে একটা অফার চলতেছে আমাদের, আপনারা স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন, আমরা প্রাইসটা বলে দিব।
অবশ্যই।
মাইশোরি দেখেন পুরো বডি আপনার সিকোয়েন্সের কাজ করা আছে অল ওভার।
আচ্ছা, পুরো বডি জুড়েই কিন্তু ভিউয়ার্স সিকোয়েন্সে কাজ করা পেয়ে যাবেন আপনারা।
আর এই হচ্ছে ওড়নাটা দেখেন, পুরো ওড়নাতেই কিন্তু আপনার সিকোয়েন্সের কাজ করা, পাঁচ হাত নামাজি ওড়না এটা।
আচ্ছা, ওড়নাটা দেখেন। আচ্ছা, পাঁচ হাত কিন্তু নামার জন্য।
আর এর সাথে প্যান্টের কাপড় পেয়ে যাবেন, প্লাস কিন্তু ইনার আছে এর সাথে।
আচ্ছা, এনারে কাপড় এক্সট্রা পেয়ে যাবেন।
হ্যাঁ, ইনারের কাপড় এটার সাথে পেয়ে যাবেন। এখানে প্রচুর ডিজাইন আছে, এই যে আরেকটা ডিজাইন আমি দেখাচ্ছি, দেখেন
আচ্ছা, মানে প্রচুর প্রচুর কিন্তু ভিউয়ার্স ডিজাইন এবং কালার পেয়ে যাবেন।
মাইশোরি, মাইশোরির যে ডিজাইনটা দেখেন প্রচুর ইয়া আছে, খুবই রানিং একটা product.
একদম কিন্তু viewers hit collection, online viral collection কিন্তু ভিউয়ার্স দেখেন।
আর এটা হচ্ছে এর ওড়নাটা দেখেন, পাক্কা আড়াই গজ পাঁচ হাত নামাজ ওড়না আছে এর সাথে, এই যে খুবই ম্যাচিং।
আচ্ছা আচ্ছা,
আর এখানে কিন্তু এক একটা এক এক কালারের এক একটা এক এক ডিজাইনের পেয়ে যাবেন। যাদের লাগবে আপনারা যোগাযোগ করবেন, স্টক সীমিত, এটার মধ্যে যেহেতু অফার চলতেছে তো সেক্ষেত্রে কিন্তু শেষ হওয়ার সম্ভাবনা বেশি।
অবশ্যই।
আর বেশি দিন মানে অফারটা আমাদের বেশি দিন থাকবে না, সীমিত সময়ের জন্য, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, অবশ্যই সীমিত সময়ের জন্য।
তো আপনারা যোগাযোগ করবেন আমার সাথে।
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিউয়ার্স যারা লক্ষ লক্ষ থ্রি পিস নিয়ে বিজনেস করতে যায় ফ্যাক্টরি থেকে মাত্র দশ পিস নিয়ে কিন্তু ভিউয়ার্স বিজনেসটা শুরু করতে পারেন সরাসরি ফ্যাক্টরি থেকে, তাই তো ভাই?
জি জি
আচ্ছা ভাই, সর্বশেষ ভাই আপনাদের লোকেশনটা বলে দিন।
হ্যাঁ, আমাদের লোকেশন হচ্ছে শেখেরচর বাবুরহাট সাততলার মোড়, ভূমি অফিসের সামনে, সোহাগিনুর ফ্যাশন গ্যালারি। আর যারা আসতে পারবেন না, স্ক্রিনে নাম্বার আছে, আপনারা ওই নাম্বার যোগাযোগ করবেন। আমরা এক হাজার বিশ টাকা আপনারা ফার্স্টে আপনাদের অর্ডারটা কনফার্মের জন্য দিবেন, আর বাকি টাকা আপনার পণ্য হাতে পেয়ে দিবেন।
আচ্ছা ভাই, ভালো থাকেন ভাই, আল্লাহ হাফিজ ভাই।